ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা টপিকস নিয়ে হাজির হয়েছি, চোখের ব্যথা। তো এটা কিন্তু আমাদের কমন কমপ্লেন, আবাল বৃদ্ধ বনিতা সবাই কিন্তু আমরা বলে থাকি যে আমার চোখ ব্যথা করে স্যার। এই চোখের ব্যথাটা আসলেও কি চোখের ব্যথা নাকি মাথা ব্যথা? তো এটাই আমরা একটু ক্ল্যারিফাই করব যে চোখ ব্যথা হলে কখন ডাক্তারের কাছে যাব, কখন আমরা নিজেরা একটু চিকিৎসা করব, কখন এটাকে সিরিয়াসলি নিব, এই কথাগুলো আমরা একটু আজকে আলোচনা করব। তো এখানে একটা বলি যে চোখের ব্যথা এটা দুই চোখেও হতে পারে, এক চোখেও হতে পারে। এখন চোখের ডিজিজের কারণে কিছু চোখ ব্যথা হয়, যেমন কনজাংটিভাইটিস, ইউভাইটিস, এই ধরনের কিছু রোগের কারণে কিন্তু চোখ ব্যথা হয়। অথবা দেখা যায় গ্লুকোমার ক্ষেত্রেও চোখ ব্যথা হয়। সেক্ষেত্রে দেখা যায় চোখ ব্যথার সাথে আরও অন্যান্য সিমটম, চোখের ভীষণ কমে যাওয়া, লাল হওয়া, তীব্র ব্যথা, এগুলো কিন্তু চলে আসে। কিন্তু সাধারণ যে ব্যথা সেটার সাথে কিন্তু এই ধরনের চোখের ভীষণ কমে যাওয়া, চোখে লাল দেখা, এগুলো কিন্তু কিচ্ছু থাকবে না। হয়তো তার ব্যথা, কিন্তু তার আদার যে সিমটম আছে এগুলো থাকবে না। এটার সাথে একটা মাইগ্রেনের একটা ব্যাপার আছে, যে যখন একটা চোখ ব্যথা হয় তখন আমরা বলি আপনার কি মাথা ব্যথা আছে, এটা কি দিনের শুরুতে হয়, বিকালে হয়, নাকি দেখা যায় সপ্তাহে এক দুইবার হয়, বা আপনি কি কম্পিউটার সারাদিনে বসেন, হ্যাঁ, এই ধরনের কথাগুলো একটু চলে আসে। আপনি কি সারাদিন মোবাইলে বসে থাকেন বা রাত জাগেন কি না, এই কথাগুলো কিন্তু আমরা জিজ্ঞেস করি একটা পেশেন্টকে। তো দেখা যায় যে এই যখনই আমরা এগুলো বলবো, তো লাইফস্টাইলটা ইম্পর্ট্যান্ট। দেখা যায় তার চোখের কোনো ডিজিজ নাই, কিন্তু সে বলতেছে চোখ ব্যথা, তখন কিন্তু আমরা এই কোশ্চেনগুলো একটু করি, আপনার ঘুমটা কেমন, রেস্ট কেমন নিচ্ছেন, হ্যাঁ, আপনার সারাদিন ল্যাপটপ, মোবাইল বা ইয়ের উপরে, স্ক্রিনের উপরে আপনি আছেন কি না, এই কথাগুলো আমরা একটু বলি। যদি এগুলো থাকে তাহলে কিন্তু আপনাদের এখান থেকে একটু বের হয়ে আসতে হবে যে হ্যাঁ, সারাদিন আমরা মোবাইল স্ক্রিন এগুলোর উপরে যদি আমরা থাকি, it should be a minimize. আমাকে একটু ঘুমটা ঠিক মতো নিতে হবে, রেস্টটা ঠিক মতো নিতে হবে, হ্যাঁ, প্রপার রেস্ট নিতে হবে, দিনে একটু রেস্ট নিতে হবে। বা আমরা যদি আমাদের প্রফেশনাল হয় যে হ্যাঁ সারাদিন ল্যাপটপ মোবাইলেই থাকতে হয়, তাহলে it should be divided, আমাকে ভাগ করে করে কাজ করতে হবে। তো এই জিনিসগুলো যদি আমরা মানি তাহলে আমাদের এই চোখ ব্যথা এবং এই মাথা ব্যথা থেকে আমরা বেঁচে থাকতে পারবো। আরেকটা জিনিস, এটার সাথে মাইগ্রেন একটু অ্যাড হয়, অনেক সময় টেনশন হেডেক, মাইগ্রেন হেডেক এটা অ্যাড হয়, যে হ্যাঁ চোখের ব্যথার কথা বলে, হয়তো মাথার ব্যথার কথা বলে না, কিন্তু আবার অনেকে বলে যে মাথা ব্যথা ও চোখ ব্যথা দুইটাই হয়। তো সুতরাং আমরা মাইগ্রেনের সাথেও এক্সক্লুড করব। যদি ওরকম হয় আমরা কিন্তু নাপা জাতীয় ওষুধ খেতে পারি। যদি খেয়ে দেখা যায় এটা কমে যায়, তাহলে দেখা যাবে যে এটা মাইগ্রেন বা হেডেকের সাথে রিলেশন, এটা হয়তো চোখে দেখা দিয়েছে, সেই জন্য চোখের উপর দিয়ে হয়তো বলতেছে, কিন্তু তার মাইগ্রেন অথবা হেডেক আছে। তো এই এই জিনিসগুলো আমাদের একটু দেখা করতে হবে, একটু খেয়াল করতে হবে। তাহলে আমরা চোখ ব্যথা, মাথা ব্যথা যদি আমরা বলি, তাহলে এখান থেকে আমরা রেহাই পেতে পারবো। আমাদের লাইফস্টাইল মডিফিকেশান, কিছু ঔষধ, কিছু আমাদের রেস্ট, এগুলা থেকে আমরা করে যদি আমরা এই চোখ ব্যথা মাথা থেকে রেহাই পেতে পারবো। আর কোনো ডিজিজ কন্ডিশনে যদি হয় চোখের কারণে, যে চোখের প্রদাহের কারণে, চোখের ডিজিজের কারণে, তখন দেখা যায় অন্যান্য সিমটমগুলো থাকবে, সেটা যদি আমরা থাকে অবশ্যই আমরা ডাক্তারের শরণাপন্ন হব তাড়াতাড়ি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। তারপরে যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই ইনবক্সে জানাবেন, আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের জবাব দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।